আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের খড় ও ঘাস কাটা এবং বিভিন্ন প্রকারের কৃষি সরঞ্জাম নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি খড় ঘাস কাটার জন্য ফোর ব্লেডের কাভার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ফোর ব্লেডের কাভার মেশিন, এটা দুই হর্স মোটর দিয়ে ব্যবহার করা হয়েছে। আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন দুই হর্স পাওয়ার মোটর। আপনারা এই মেশিনগুলো কাভার মেশিন পাবেন, এই জন্য আপনাদের সেফটি সবথেকে সুবিধাজনক, যার মাধ্যমে আপনাদের হাত কাটার কোনো ভয় থাকবে না। এটা কাভার সিস্টেম করা রয়েছে। এটাতে রয়েছে চারটা ব্লেড, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড, যেটার মাধ্যম দিয়ে আপনারা খড় ঘাসগুলো জিরো সাইজের কাটিং করতে পারবেন। বিভিন্ন ভাইয়েরা রয়েছেন যেনারা বাজার স্পটে খড় ঘাস বিক্রয় করেন জিরো সাইজ কাটিং করে, অনেকটা ভুসি কাটিং করে বিক্রয় করে থাকেন বাজার স্পটে ছাগলের জন্য। সে সকল ভাইরা এই মেশিনটি ক্রয় করতে পারেন। চার ব্লেড বিশিষ্ট, সবথেকে জিরো সাইজ হবে, যেটা আমরা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকছি কাভারযুক্ত মেশিন। আর এটাতে রয়েছে টাটা টাটা মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন ফিফটি সেভেন টাটা মেশিন, গরু মার্কা। আপনারা এই গরু মার্কা টাটা মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অল্প দামের ভিতরে, যেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই খড় ঘাস কাটার জন্য কাভারযুক্ত মেশিনগুলো আমরা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনারা চাইলে এই গরু মার্কা মেশিনগুলো আমাদের কাছ থেকে মোটর সহ অল কমপ্লিট সেট আপ নিতে পারেন, অথবা মোটর বাদেও নিতে পারেন। যে সকল ভাইদের মোটর রয়েছে সে সকল ভাইয়েরা আপনারা মোটর বাদে নেবেন এবং মোটরটা সেট আপ করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে ফোর ব্লেডের এই মেশিনটা পেয়ে যাবেন, যেখানে পূজারি ব্লেড থাকবে চারটি, চারটি ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড, যার মাধ্যমে আপনারা খড় ঘাসগুলো জিরো সাইজ কাটিং করতে পারবেন। অরিজিনাল ফিনিশিংভাবে কাটিং আসবে, যেটার মাধ্যম দিয়ে আপনারা বাজার স্পটে ভুসিগুলো বিক্রয় করতে পারবেন। আবার অনেক ভাইরা রয়েছে যে সকল ভাইদের গরুগুলো জিরো সাইজের ভুসি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, অথবা ছাগল পালেন, অনেকে রয়েছে ছাগল ভেড়া লালন পালন করেন, সে সকল ভাইরা এই ফোর ব্লেডের কাভার মেশিনগুলো একটা ক্রয় করে রেখে দিতে পারেন, যেটা আপনাদের ছাগলের জন্য অথবা জিরো সাইজ ভুসি কাটিংয়ের জন্য পারফেক্ট হবে। আপনারা এই গরু মার্কা মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। Indian Tata, original Indian Tata machine, যেটা কাভার যুক্ত, সেফটির জন্য কাভার রয়েছে। এটা চিন্তাভাবনা করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সর্বসুলভ মূল্যে নিতে পারেন। আর এটাতে মোটর আপনারা পেয়ে যাবেন দুই হর্সের মোটর, এসিআই, আরএফএল, গাজী, যে কোনো কোম্পানির মোটর দিয়ে আমাদের কাছ থেকে পেতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। যদি সরাসরি নিতে হয় চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আর যদি অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।